কিনতে আসলেন, কি পরিস্থিতি দেখলেন? শোনা যাচ্ছে যে দাম একটু কমতেছে, আসলে কি মতামত আপনার?
আসলে আগের থেকে দাম কিছুটা কমেছে। তবে আমার মনে হয় যে দামটা আরেকটু কন্ট্রোলের মধ্যে রাখা সম্ভব, যদি না মানে এখন নতুন কোনো সিন্ডিকেট আসে। এখন সবাই চেষ্টা করতেছে যেন ওরকম পার্টি, সেকেন্ড পার্টি যেন না আসে। অথচ ব্যাপারটা এর আগেও ঘটে এসেছে যে একটা সিন্ডিকেট যদি চলে যায় তারপর আরেকটা আসে। তো এখন হয়তো পরিস্থিতি সেরকম তারা চেষ্টা করতেছে হয়তো বানানোর, কিন্তু সেটা হয়তো তাদের পক্ষে নাই, তাই বানাতে পারছে না। এর জন্য দামটা একটু কন্ট্রোলে আছে। আর এখন আমার আসলে একটাই, আমার সবার কাছে একটা রিকোয়েস্ট, যেন সিন্ডিকেটটা যেন না আসে। আর এটা যদি না আসে তাহলে যারা আর কি বায়ার, যারা এখানে কিনতে আসে তাদের জন্য এটা ভালো হবে। আর যারা সেল করতেছে বিক্রেতা, তাদের জন্য অনেক ভালো হয়। তারা একটা মানে প্রফিটেবল বিজনেস তো ভালোভাবে করতে পারবে। আর কাস্টমাররা যদি এরকম ক্যাপিটাল, যেহেতু এখন একটা আনএমপ্লয়মেন্টের একটা সিচুয়েশন আমাদের দেশে ভালোই আছে, তো আমার মনে হয় সবার সামর্থ্য থাকবে যদি এই সিন্ডিকেটগুলো না থাকে।
যে পরিমাণ এখন দাম, এই দামেও কি সাধারণ ক্রেতাদের নাগালের মধ্যে আসছে না আরো কমা উচিত, কি মনে হয়?
এখন যেহেতু আমি বলবো যে যেহেতু এখন আমাদের কিছু জায়গা থেকে ইম্পোর্টটা হচ্ছে না, কিছু জিনিসের এখন সংকট আছে, তো দামটা একটু বেড়েছে কিছু জিনিসের। যেমন যদি বলি পেঁয়াজের দামটা একটু বেড়েছে। তারপরে আমার মনে হয় আমাদের তেলের দামটাও যদি কমে যেত তাহলে মনে হয় এটা অনেক খুব ভালো হতো। আবার ওদিক দিয়ে যদি আমরা মনে করি জ্বালানি তেলগুলা, সেটার দাম যদি কমে তাহলে আমার মনে হয় খাবারের অনেক কিছু দাম কমে যাবে। কারণ দেখা যাচ্ছে যে ওই জ্বালানি তেলগুলোর দাম বাড়ার পরেই সবকিছুর দাম বেড়ে গেছে।
আপনার বর্তমান কেমন বাংলাদেশ প্রত্যাশা করছেন? মানে শিক্ষার্থীদের একটা আন্দোলন, নতুন সরকার আসলো, এখন পর্যন্ত কেমন বাংলাদেশ প্রত্যাশা করছেন সামনের দিনে?
আমি এখন যেহেতু স্টুডেন্টরা অনেক কিছু করলো, আমরা সবাই মিলে অনেক কিছুই করলাম। এখন আমাদের কাছে একটাই এখন আহ্বান আর কি, যে এত কিছু হওয়ার পরে এখন যেন আমাদের যেই উদ্দেশ্যে আমরা এই জিনিসটা করলাম সেটি যেন আমরা বজায় রাখতে পারি, সেটা যেন আবার পুনরায় আগের মতন অবস্থা খারাপ না, মানে হয়ে না যায় বা এর থেকে যেন খারাপ না হয়।
Thank you.
Thank you.